বাগডোবা জালপাই হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী উদযাপন। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের বাগডোবা জলপাই হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী উদযাপন হল মহাসাড়ম্বরে। এই প্লাটিনাম জয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে গত রবিবার সকালে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা করা হয় এবং সোমবার অনুষ্ঠান মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্লাটিনাম জয়ন্তী উদযাপনের আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়েছে। এই অনুষ্ঠান শুরু হয়েছে 26শে জানুয়ারি, শেষ হবে জানা গিয়েছে 29শে জানুয়ারি। এই কয়েকদিন ব্যাপী স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, চণ্ডীপুর রামকৃষ্ণ মঠের মহারাজ স্বামী সর্বপ্রদানন্দজি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বুদ্ধদেব সাহু, মহারাজা নন্দকুমার মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর নির্মলেন্দু বিকাশ সিনহা, ব্রহ্মময় নন্দ, এছাড়াও স্কুলের প্রধান শিক্ষক ও স্কুলের শিক্ষক শিক্ষিকা, শুভানুধ্যায়ী ও সকল ছাত্রছাত্রীরা।
আমরা বাগডোবা জালপাই হাই স্কুল, আমরা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালক মণ্ডলী, বিদ্যালয়ের শুভানুধ্যায়ী সবাই মিলে যৌথভাবে আমরা আন্তরিক প্রয়াস নিয়েছি বিদ্যালয়ের 75তম জন্মদিন প্লাটিনাম জয়ন্তীর তার শুভ উদ্বোধন, আনুষ্ঠানিক উদ্বোধন আজকে হলো। আমরা এই আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে বিদ্যালয়ের প্রচার, বিদ্যালয়ের প্রসার, বিদ্যালয়ের যে পরিকাঠামো উন্নয়ন, এইগুলোরই বার্তা আমরা দিতে চেয়েছি।
আজকের অনুষ্ঠানে বিশিষ্ট কারা?
আজকে উপস্থিত ছিলেন আমাদের চণ্ডীপুর রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট, অন্যতম একজন সাধু স্বামী সর্বপ্রধানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, মৎস্যমন্ত্রী মাননীয় বিপ্লব রায় চৌধুরী মহোদয়। উপস্থিত ছিলেন আমাদের নন্দকুমার কলেজের প্রিন্সিপাল নির্মলেন্দু বিকাশ সিনহা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর বুদ্ধদেব সাউ, উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক এবং অধ্যাপক ব্রহ্মময় নন্দবাবু এবং এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান আচার্য বিধানচন্দ্র সামন্তবাবু। আরও অনেক বিশিষ্ট ব্যক্তি এখানে উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা।
আপনার নাম?
আমার নাম প্রাণকৃষ্ণ সামন্ত। আমি বর্তমান বাগডোবা জালপাই হাই স্কুলের প্রধান শিক্ষক।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিচার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।